আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি শেয়ার করব একদম অন্যরকম স্ন্যাক্স রেসিপি। আর এই স্ন্যাক্সটা বাসায় থাকা উপকরণ দিয়ে খুবই সহজে বানিয়ে নেওয়া যাবে। বিকালে চায়ের সঙ্গে বা বাচ্চাদের কিছু খেতে মন চাইলে মাত্র দশ মিনিটে মুচমুচে এই স্ন্যাক্সটা বানিয়ে দিতে পারবেন। আশা করছি বাসার ছোট থেকে বড় সবার ভীষণ পছন্দ হবে। তাহলে দেরি না করে চলুন আজকের রেসিপিটা শুরু করি। আজকের মিনি স্ন্যাক্সগুলো বানানোর জন্য এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, অল্প একটু কালো জিরে আর বাটার দিয়ে ময়দাটাকে ময়াম দিয়ে নিব। আর এখানে লবণ দিইনি, কারণ আমি এখানে সল্টেড বাটার ব্যবহার করেছি। ময়দাটাকে ময়াম দিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। তো ডোয়ের উপরে অল্প একটু তেল মেখে নিয়েছি আর এখন হচ্ছে এটাকে রেস্টে রাখবো। এখানে অন্য একটা বোলের মধ্যে আমি রেগুলার গুঁড়ো মশলা নিয়েছি, যেমন হলুদ, লঙ্কা, ধনে জিরে আর সবশেষে স্বাদ মতো লবণ। আর এখানে আমি অল্প একটু ফ্রেশ ধনিয়া পাতা ব্যবহার করেছি। শুকনো মশলাগুলোকে একে অপরের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি দুটো আলুকে সেদ্ধ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখন হচ্ছে একটি ম্যাশারের সাহায্যে আলুটাকে খুব ভালো করে স্ম্যাশ করে নিতে হবে। আর আপনি চেষ্টা করবেন আলুটা গরম থাকা অবস্থায় স্ম্যাশ করতে, এতে করে আলুটা একদম স্মুথভাবে স্ম্যাশ হয়ে যাবে। তো এখানে আমি আলুটাকে খুব ভালো করে স্ম্যাশ করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন মশলাগুলো কিন্তু আলুর সঙ্গে খুব ভালো মতো মিশে গিয়েছে। তবুও আমি এটাকে একবার স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো স্ন্যাক্সের জন্য আলুর পুরটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে সরিয়ে রাখবো। আর প্রথমে যে ময়দা ডোটাকে রেস্টে রেখেছিলাম সেটাকে আমি আরও দুই মিনিট খুব ভালো করে মথে নিয়েছি। আর এখন এই ডোটা কিন্তু একটু নরম হয়ে গিয়েছে। তো এর থেকে একটা লেচি কেটে নিয়ে অল্প একটু ময়দা দিয়ে আমি একটা রুটি বেলে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা বড় সাইজের রুটি বেলে নিয়েছি। আর যে আলুর পুরটাকে বানিয়েছিলাম সেটা হচ্ছে এই রুটির উপরে সমান করে লাগিয়ে নিব। আর এই পুরটাকে একটু মোটা করে লাগানোর চেষ্টা করবেন, এতে করে স্ন্যাক্সটা খেতে একটু বেশি মজা হবে। তো এখানে আমি পুরো রুটির মধ্যে পুরটাকে লাগিয়ে নিয়েছি। এখন হচ্ছে একই সাইজের আমি আরও একটা রুটি বেলে রেখেছিলাম, সেটা এর উপরে দিয়ে দিব। এবার হচ্ছে স্প্যাচুলা বা হাত দিয়ে এটাকে একে অপরের সঙ্গে চেপে চেপে সেট করে নিতে হবে। সবশেষে রুটিটাকে আমি চার কোণা করে কেটে নিয়েছি। আর এখন এটাকে প্রথমে চার ভাগে, এরপরে রুটিটাকে ঠিক এরকমভাবে চার কোণ করে কেটে নিব। এখন হচ্ছে একটা স্লাইস নিয়ে স্লাইসের চার কোণ একসঙ্গে চিপকে দিতে হবে। আর এটা করার সময় স্লাইসের চার কোণে পানি ব্যবহার করবেন, এতে করে এটা একে অপরের সঙ্গে খুব সহজে লেগে যাবে। তো একইভাবে আমি সবগুলো স্ন্যাক্স বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলোকে ভেজে নিব। তো প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। এখন হচ্ছে একে একে সব স্ন্যাক্সগুলোকে দিয়ে দিব। আর এটা দেওয়ার সময় তেলটা হালকা গরম থাকতে হবে, না হলে স্ন্যাক্সের ওপরে কালার চলে আসবে আর ভেতরটা ঠিকমতো ভাজা হবে না। তো এই স্ন্যাক্সগুলোকে আমি প্রায় সাত থেকে আট মিনিট মতো সময় নিয়ে ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে স্ন্যাক্সের মধ্যে খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। তো এটাকে এখন তেল ঝরিয়ে উঠে নিব।
গরম গরম টমেটো কেচাপের সঙ্গে এই স্ন্যাক্সটা পরিবেশন করুন। বাসার সকলের এই স্ন্যাক্সটা ভীষণ ভালো লাগবে, বিশেষ করে বাচ্চাদের এটা খুবই ভালো লাগবে। তো ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে এই স্ন্যাক্সটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।